হেতির পোশাকের দিকে চান না, লাগাতন হেতির 9-10-এর মাইয়া না।
লাউ হতে পিস 10 টাকা।
করলার দাম টাম কমছে নি রে?
দাম কমছে তো ভাই, আপনার লেভেলের রেট অন আইয়ে না।
সর্দার সাহেব,
হাসেম ভাইয়ের মাইয়া, এটা আমার মাইয়া।
এই বেটা কবিরা, এই এটা বলছি কি? কোরবান তো সামনে আইতে আছে।
হ্যাঁ,
এবার কি শুধু কে দিন কারবার করবেন?
আরে দজা, আমার ইটে সারা আর ইনকামটা কি?
আচ্ছা, অনেক ভালো হলেন না কেন? ওবনি শুধু চেয়ে qurbani ওবনি।
কোরবান তো ওয়াজিব, আমি তো ঠিক মতো ফরজও পালন করি না।
হ্যাঁ, ওরে বাবা, এটাই যদি বুঝেন তাহলে সুদ কাম কিচ্ছু নাম নেই। আচ্ছা, হাসেম, হাসেম এদিকে এদিকে।
ওই হাসেম,
এদিকে।
বাহ,
খা খা, হ্যাঁ খা খা, অসুবিধা নাই।
হ্যাঁ, কি তারে খাওয়াবি না জিয়া? আচ্ছা, আই এখানে খাইতাম না। ও কাকা, ওইটা ফ্রাইড করে দিয়েছেন, আমি ঘরে লইয়ে খাই।
ধর বেটা, খা, এনে খা।
আর খা,
আরে আর হেডে বুক নাই অন।
ধর বেটা, কি রেট করে দিবে বেটা, খা বেটা এনে।
খা,
হে দৌড়বে বাত কাছে দরখাস্ত করছে বেটা, রাত্রে গেছে কটা বাজে বেটা, 8টা বাজে বেটা। খা।
আসলে কেন কইতাম, আর মা এটা এই খানাটি খুব পছন্দ করে। অন আর কাছে টিয়া খায় না সবসময়, না যে তোরা দেশে রাইছে ছিলাম যে বাইক তুই বাইরে খাওয়াইতাম।
এ কাকু, এই বুট মরি পেঁয়াজ 100 টাকা বান্ধেন চাই, বান্ধেন। এবারে খা, তুই খা, খা খা।
একটা প্যাকেট করে দেন।
তোর পকেটে যতদিন তুই পয়সা থাকতে তুই আরে কবি মাইয়ের কি তাহলে মাই দিন, তুই খা।
হাসেম খাও, তুমি চিন্তা করিও না। মেয়ের যে কোনো সময় যেটা লাগা খালি দশ বাইরে আর আপনারা জানাইবা।
এই শারমিন, তুমি কি জন্য আসছো?
সর্দার সাহেব, আই আর মাইয়াডারে দেখতাম চাই। আই ভুল করছি, আমাকে বুঝছি এটা।
হ্যাঁ, মাইয়ারে চাইতে হয়েছে। 2 বছর মাইয়া হালা হয়েছে, মই বাইক যেতে তোর মনে আসিল না মাইয়ারে চাইতে আইস? চান না হেতির, হেতির পোশাকের দিকে চান না, লাগাতন হেতির 9-10-এর মাইয়া না। 24 ঘন্টা হাজির আস কেন?
টুকু ভাইয়া, তুই তো আগে আরে বাবি কই কইতা, এমনকা তুই আনলগে এরকম তুই তুকারি করি কথা কইতাছ।
তুই আর ভাবি আসত তুই আহা, হাসেম ভাইরা কত ভালো মানুষ, তুই হাতে জীবনটাও নষ্ট করছ। কবিরাডারে বিড়ি ধরাইছ, তুই বিয়ে হয়েছে হেতির লাগানি চান চাই।
এইটুকু তুই থাম। আমাদের কোরবানির জন্য যে গরুটা কিনেছি, তুই হাসেমের গরুটা দেখে আয়, যা।
যাইয়ের আর আবার হেতির কথা বলে যাই না চাইয়ের বদমাইশ।
হ্যাঁ শারমিন, এবার বলো কি বলতে আসছো?
সর্দার সাহেব, আমি আর ভুল বুঝতে পারছি। আইনকে হাসিমের পরে আবার ফিরিয়ে যেতাম চাই। আমি আর মাইয়ের ছাড়া থাকতে পারতেছি না।
শারমিন, পায়ে ধরা লাগবে না, যা বলা তুমি দাঁড়িয়ে বলো। দেখো, জীবনে কিছু কিছু ভুলের মাসুল মানুষ জীবনও দিতে পারে না। তুমি যে কবিরের সাথে গেলা, এই কবিরের সাথে তোমার সংসারটা কেন টিকলো না?
কবির আরে ভুল বুঝছে, হ্যাঁ তার মন বোঝে নাই।
এই তো অঙ্ক তো তোমার কাছে আছে। তুমি হাসিমকে ছেড়ে চলে গেলা, তুমি হাসিমের মন বোঝো নাই, আর তুমি যার জন্য গেলা সে তোমার মন বোঝে নাই। এই একদম সিম্পল। জীবনের হিসাব বড়ই বিচিত্র। আমি আর চাই না তুমি হাসেম আর হাসেমের এই বোবা মেয়ের জীবনে তুমি আবার ঢুকো। ওরা ওদের মতো করে ভালো আছে। তুমি পারলে তোমার বাপের বাড়িতে যাও, ওরা দেখে শুনে তোমার আবার বিয়ে দিবে। অনেক সাধ করে আমি হাসেমকে তোমার সাথে বিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই সংসার টিকলো না। কষ্ট হয়। যাও যাও বোন যাও, তুমি এলাকা থাকলে আরো সমস্যা হবে।
গরু একটা কিনছি হাসেম ভাই তো, এটা হাতির মতো বিশাল লাল একেবারে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা না হাসেম ভাই মাইয়া রে
বাবা, কি নাম তোমার? নাম কি? নাম বলো।
ভাই। মাইয়া তো কথা কইতে পারে না, গলাতে একটু সমস্যা আছে।
এই মেয়ে হাসেম ভাইয়ের? হ্যাঁ,
আর না হাসেম ভাইয়ের মাইয়া।
আরে মাইয়া হাসেম ভাইয়ের।
হ্যাঁ, মা কি আজব লোক, আইলো গরু চাইতো কি দমুরি গেছে গো। ধুর, আই গরু চাই যে।
এদিকে আইন। এই মাইয়া, মাইয়া দেখি তাহলে
আমি নামাজ পড়ে গরুর খাওয়ান দাওয়ান লাগবো, তোর লগে পরে কথা কম।
এই মেয়ে কার?
এই তোরা বড় দুর্বাসী গরু গোস্ত খাই মরবি, তোরা হার্ট স্ট্রোক করবি, ডাক্তারের কাছে সবজি খাইতি। আজকে এক সপ্তাহ সবজি লই ভরেছি, এক তো আইয়ে না। লাউ 10 টাকা, জিডালান 10 টাকা, বড় ছোট।
কিরে হুমায়ুন, আরে এত চিল্লা চিল্লি খরচ করলে গিয়া?
আরে ভাই এক সপ্তাহ ধরে ভরেছি, কেউ কিনে না, খালি গোস্তর আশায় ভরেছি স্টক করবার লাই। এখন আপনি আছে না খুশি হয়েছি, কলা আছে, লাউ আছে, লাউ হতে পিস 10 টাকা।
কি তরকারির দাম কি সস্তা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তোর কাছে যতগুলো আইটেম আছে সবগুলি আইটেম মিলাইয়া 1000 টাকার মিলাইয়া দে। আর শোন, ওই লেবুটা একটু বাড়াইয়া দিস
আর দুদিনও তো 1000 টাকা বেচতে পারি না।
আরে হুমায়ুন,
দে, এটাও প্যাকেটে দে।
হুমায়ুন আসতি বেলা, আর করলার দাম টাম কমছে নি রে?
দাম কমছে তবে আপনার লেভেলের রেট অন আইয়ে না, বেশি কিনি লই সকালবেলা হোকাইয়া কোন নরম করে লই যাইও।
আর এটি কি দেখোস? আর তুই যত কিপটা মনে করস, আমি এত কিপটা ন বেটা। তুই এবারে কোরবানের কি খোঁজ খবর? কত বত দিলেন সুদের টিয়া দি
না না, qurbani তো ওই যে হাসিম বেড়ে যে 1 লাখ টাকা দিছি, সুদে আসলে 1,30,000 টাকা হয়েছে। তো হ্যাঁ, গরু বেশি আমার টাকাটা দিলে আমি শেষ বাজারে গরুটা কিনিম, কোরবানের গরুটা।
কোরবানটা হইব নি? সুদের টিয়া দি কোরবানটা দিলে কোরবানটা হইব নি?
আর কোরবান তো হইব হুজুর, কোরবান কত প্রকার, কোরবান কেন দেয় মানুষ?
কোরবান তো কয়েক প্রকারের আছে, একটা হইলো গোস্ত খাই না, একটা হইলো আল্লাহরে খুশি করায়।
ধরে নেন আমি গোস্ত খাওয়াই না কোরবানটা দিতে আছি।
আস্তাগফিরুল্লাহ।
স্যার আমরা গ্রামের হাসিমার মেয়েরা স্যার, এটা তো আপনি দেখছিলেন স্যার।
ওই যে কৃষক হাসেম, ইয়েস বলেন।
জি জি স্যার, এটার সমস্যাটা কি মেয়েটা?
এটা জন্মগত সমস্যা না, এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, কথা বলতে পারবে। তবে এটা তো একটু রেয়ার অপারেশন, এটা একটু এক্সপেন্সিভ, একটু দামি।
স্যার আমরা শুনছি আপনি মেডিকেল করতে পারছেন স্যার, অনেক বড় ডাক্তার স্যার। স্যার এটা
স্যার টাকাটা কত লাগবে স্যার?
টাকা এই ধরেন 4 লাখ।
গরিব মানুষ স্যার, এত টাকা দিব কিন্তু স্যার?
একবারে গরু স্যার।
আমি মেডিকেল হসপিটালে যদি করাই তাহলে আমি বললে 50,000 টাকা কমাই দিবে।
স্যার পাইতো না স্যার, এটা বেশি গরিব স্যার, এটা পাইতো না।
আচ্ছা, এই লোকটা অবশ্য আমি চিনি, সে আসলেই গরিব। আমি যেটা করতে পারি, আমার চার্জটা নিব না, 50,000 টাকা আরও কমবে, 1 লাখ টাকা কমে যাবে, 3 লাখ টাকা হয়ে যাবে।
নেতা কোন?
এ ভাই সাহেব, কবিরের কি সমস্যা? কবিরের মেয়ের এটা আপনার সমাধান করে দেন না।
আচ্ছা কবির কত তো কি সমস্যা?
ভাই সাহেব, হাসিমের মাইয়ারে মনে হয় যে এটা আর মাইয়া।
কবির হাসিমের মাইয়া তোর মাইয়া হয় কেমন?
আর এটা তুমি বুঝো নাই, এখানে একটু ব্যাপার আছে না। কবির যখন ভাগি গেছে, পালাই গেছে, এর আগেই তো ওই মেয়ের সাথে কবিরের যাতায়াত ছিল, তুমি কি এটা জানো না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই এটা অবৈধ মাইয়া।
এ ভাই সাহেব, বৈধ অবৈধ বুঝি না। কবিরের মেয়ে যদি রক্তের মেয়ে হয়ে থাকে, এটা প্রমাণ করার সমাজবাসীর আপনার দায়িত্ব। ঠিক আছে, আমি যাই।
কত নেতা দেখছি, আরে এই সমস্ত নেতা বগাবাইয়ের কাছে কিচ্ছু না। হ্যাঁ না না, আমার গরু দিস না, আমি গরু খাওয়া বন্ধ করে দিছি, কারণ সামনে কোরবানির ঈদ, তখন ইচ্ছা মতো গরুর মাংস খাবো।
ভাই সাহেব, আর মাইয়াটা দেয় আর হাতে তুলে দিয়ে।
আহা, তোর যদি মাইয়া হয় তাহলে তোর মাইয়া তোরাতে আমি উড়াই দিই। ওই মেম্বার, আচ্ছা আমরা আর এতগুলো লোক আর কতক্ষণ অপেক্ষা করেন কত? বিচার কার্যক্রম কি চালাইবেন না চালাইবেন না?
আরে মেম্বার এটা কি করতেছে বুঝতেছি না ভাই, আমরা কি সময়ের কি কোনো মূল্য নাই?
আরে ভাই সাহেব, সর্দার সাহেবের জন্য অপেক্ষা করতেছি। উনতে গেলাম সর্দার, সর্দার মাহবুব ছাড়া কি বিচার হয়?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার সাহেব বসেন।
আর কাছে মনে হয় যেন মেম্বার এই জাতীয় বিচারে ডাক্তার দরকার আছে। আর উনি মেডিকেল হসপিটালে অনেক বড় ডাক্তার। আর বকাবাই কইছে এই ধরনের বিচার আইতো না।
কিলে আইতো না বগা ভাই?
এমিয়া কয় যে ঘটনা, যে অপ্রীতিকর ঘটনা উনি শুনছে, উনি কইছে এই বিচার যাইতেন না।
কবির ভাই, আপনি এটা কোনো কাম করলেন মিয়া?
এ টুকটা ছোট হলাম ছোট মতো থাক, 2-4 টাকা কামাইছিলি তো ওই জুয়া খেলি বাদে গেছ, চুপ থাক বেটা। এই কবিরিয়া, তোর কথা তুই ক।
এই কবির কথা ক।
হাসিম ভাইয়ের মাইয়া, এটা আর মাইয়া।
তোর মাইয়া এবার হাসিমের মাইয়া কেন রে? এই বেটা কবির, এই কিটা করছিস? হ্যাঁ তুই যে সময় হাসিমের বেটিলে বাইক হাসিমের মায়ের বয়স এখন 2 বছর, কিতা করছিস তুই?
এ দজা তুই বিয়ে করছ এটি বোঝছ, যদিও
আর মাইয়া যদি কবিরার হয় তাহলে হাসিম তো মাইয়া রাখার দরকার নাই,
দরকার নাই।
এখন ডিএনএ টেস্টের মাধ্যমে বাচ্চা কার এটা সম্পূর্ণ প্রমাণিত হবে। এটা খুব ইজি, মেডিকেল সায়েন্স অনেক উন্নত, এটা খুব সহজেই করা যাবে কার বাচ্চা, হাশেমের না কবিরের।
তাহলে ডিএনএ টেস্ট করুন।
জিনিস তো পরে করাই না, আগে হাসেমের একটা বক্তব্য আমরা শুনি না, তে কি বলতো চাই
ঠিক আছে, হাসেমের ডাকেন।
আসসালামু আলাইকুম। আপনারা কিতা আরো পরীক্ষা করেছেন কোন? আমি তো 8 বছর আগে থেকেই জানি রায় বাপ হইতে পারতাম না। টেস্ট করাইলে রক্তে কবিরের নামটা আইব, কিন্তু মায়ের বাপ আমি।
তার মানে এই বাচ্চা কবিরার।
হাসেম ঠিক আছে না মানছি, কিন্তু তুই এই ব্যাপারটা তুই লুকালি গেলে কসাই, তুই কবির মেয়েরা তুই খিলে আসছিস এটা কত?
কারে কইতাম আর কিনলেই কইতাম হয়? আমি যদি এই কথাটা কইতাম তাহলে কি আমার বই বাচ্চাটা রাখতো? সে বাচ্চাটা নষ্ট করে যাইতো। আর যদি বাচ্চাটা হইতো তাহলে সমাজের মানুষে কইতো এটা যার সন্তান, এটারে সবাই দূর দূর করতো। আর তোরাই কোথায় এই বাচ্চাটার কি অপরাধ? এই দোষ করলে কবিরে করছে, বউ করছে, এই বাচ্চাটার অপরাধটা কিতা? এই বাচ্চাটার দোষটা কিতা করছে? এই বিচারে আপনারা সিদ্ধান্ত কিতা লইবেন এটা আপনারা বিষয়। কিন্তু একটা কথা আমি জোর গলায় কইতাম পারি, জন্ম কবিরা দিল, মায়েরা আমার, মায়ের বাপ আমি, আমি পিতা হইতে পারছি।
আর কি কবির, তোর মাইয়া তোর। তবে হাসেম যেটা করছে এটা মানুষের দ্বারা সম্ভব না। হাসেম মনে হয় মানুষ না, তে একটা ফেরেশতা।
কি রায় দিতাম? অনেক বিচার করবে গেছি, এরকম পরিস্থিতির সম্মুখীন কখনো হয় নাই। এদের হাসেমের যে স্টেটমেন্ট দিছে, আমি এরকম ফেস করি নাই, কি বিচার করতাম এটা না? রায় তো হাসেমের স্টেটমেন্টে ক্লিয়ার হয়ে গেছে।
আমরা যে এত ডিগ্রি অর্জন করলাম, এই শিক্ষাটা পেলাম না আসলে। এই বেচারা হাশেম আমাদেরকে যে শিক্ষা দিল, এটা আসলে আমরা সার্টিফিকেটে পাই নাই। জীবন এভাবেও সম্ভব, এভাবেও সবকিছু মানুষ মেনে নিতে পারে, তাকে না দেখলে আসলে বোঝার উপায় নাই।